আসসালামু আলাইকুম। লামা মিরিঞ্জা ট্রেইলস নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে অসাধারণ, অসাধারণ ভিউ কিন্তু আজকে, না বললেই নয় কিন্তু। দেখেন আজকের ভিউটা। ভাই, সেরা কিন্তু ভাই, দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, আপনারা একটু দেখেন, দেখেন আজকের ভিউটা সেই লাগতেছে কিন্তু সত্যি। সবাই চলে আসেন, দেখতে হলে চলে আসতে হবে আপনাকে। Welcome to Mirinja Trails. আজকে খুব তাড়াতাড়ি রোদ উঠছে আর মেঘটা কিন্তু অনেক কিন্তু ভালো লাগতেছে। দেখেন কিন্তু আমার থেকে প্রচুর ভালো লাগতেছে, আপনাদের কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। সত্যি সেরা কিন্তু আজকের ভিউটা কিন্তু, দেখতে পাচ্ছেন?